জলে চান করতে গিয়ে তলিয়ে গেল এক স্কুল ছাত্র পূর্ব বর্ধমান জেলা মন্থেশ্বর থানার বানভাসী জলে মন্থেশ্বরের দেনুর পঞ্চায়েতের ধেনুয়া গ্রামে তলিয়ে গেল দশম শ্রেণীর এক পড়ুয়া রবিবার দুপুরে এমনই এক ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় স্থানীয়রা জানান ধেনুয়া গ্রামের বাসিন্দা পড়ুয়া স্থানীয় ভরকুন্ডা হাই স্কুলে পড়াশোনা করতে। এদিন পনেরো ষোলো জনের বন্ধুস্থানীয় গ্রামের ছেলেদের সঙ্গে গ্রামের বন্যার জল দেখতে যায় সূর্য ঘোষ তাদের সঙ্গে স্নান করতে গিয়ে গ্রামের একটি ফুটবল মাঠের থেকে কিছুটা দূরে থাকা একটি খালের কাছে চোখের নিমেষে সে বন্যার জলের স্রোতে তলিয়ে যায় সঙ্গীরা তাকে বাঁচাতে চেষ্টা করলেও ব্যর্থ হয় খবর পেয়ে ঘটনাস্থলে যায় মন্থেশ্বর থানার পুলিশ প্রশাসনের কর্তারা নামানো হয় নৌকা কালনা থেকে ডুবুরি আনা হচ্ছে বলে জানা গিয়েছে এখনো পর্যন্ত খোঁজ মেলেনি স্কুল ছাত্র সূর্য ঘোষের সব খবর সবার আগে মানুষের মানুষের থেকে কমল গাদা ছেলে সেই বন্যায় চান করতে এসছিল চান করতে আসার ফলে রবি ঘোষের ছেলে ওই বাচ্চা ছেলে সাঁতার কাটতে কাটতে ওই চার পাঁচজন ছজন আটজন সাঁতার কাটতে কাটতে হঠাৎ করে ও ভেসে যায় ভেসে যাওয়ার কারণে আমরা সারা গ্রামের মানুষ সেই জায়গায় সন্ধান করি জলে গিয়ে ডুব দিয়ে দেখি জলের হাইট মোটামুটি সাত ফুট থেকে আট ফুট পর্যন্ত আছে কোনো জায়গায় পাঁচ ফুট আছে তা সেই জায়গায় আমরা সেই ছেলে এখনও পর্যন্ত সন্ধান করতে পারি নাই অথচ নদীতে বা আমাদের একটা লেলা আছে সেখানে প্রচুর খাল কিন্তু সেই ছেলে সেখানে ডুবে নাই কিছুটা আগে জমির মধ্যে ডুবে গিয়েছে আমরা সারা গ্রামের লোক সেইখানে সন্ধান করতে পারি নাই বল বাবা আমরা কিছু লেগে আছে নাম দেবুয়া গ্রামের রবীন্দ্র ঘোষ বাবার নাম ছেলে ছেলের নাম সুজয় ঘোষ আমরা সবাই মিলে চাং করতে এসেছিলাম মানে দিয়ে বানাতে তো নিয়ে গেছে আমরা সবাই মিলে চেষ্টা করেছি না আটকানো আটকানো জলের স্রোতে চলে গেছে এখনো খুঁজে গেছে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি তাকে এখনো তদন্ত তজন্ত চলছে খোঁজার জন্য আমরা সবাই اكو খুঁজে গোটা গ্রাম গোটা গ্রামের মানুষ সবাই মিলেছে আলো খুঁজে পায় এখনো তাকে খুঁজে পাওয়া যায়নি ছেলেটার নাম কি সূর্য ঘোষ বাড়ি কোথা ভালো ছেলে বাড়ি নুরা গ্রামের সূর্য ঘোষ বাবার নাম রবি ঘোষ এখানে বানে চান করতে এসে তলিয়ে গিয়েছিল আমরা মানে ছিলাম একসঙ্গে নেমে আর খুঁজে পাওয়া যায়নি না গ্রামে রবীন্দ্রনাথ ঘোষের ছেলে হচ্ছে সূর্যকান্ত ঘোষ সেটার সঙ্গে পনেরো ষোলোটা ছেলে আজকে আমাদের এই বিলে স্নান করতে গিয়ে ওই ছেলেটা তলিয়ে যায় এবং এখনো পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যায়নি কানলা থেকে আমাদের হচ্ছে ডুবুরি আসছে এবং মন্তসর থানা প্রশাসন থেকে এসছে মন্তসর ব্লক প্রশাসন এসছে এবং যেন গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বিভিন্ন নৌকা করে তাকে হচ্ছে খোঁজা হচ্ছে কিন্তু এখনও পর্যন্ত তাকে খোঁজা যায়নি কানলা থেকে আমাদের হচ্ছে ডুবুরি আসছে এবং হচ্ছে আমরা খোঁজার চেষ্টা করছি